আলহামদুলিল্লাহ আছি কোনো মতো।
কোনো মতো কেন?
হ্যাঁ, কোনো মতো তো থাকবো, গরিব মানুষ আর কিরকম থাকতে পারি?
কোনো মতো কেন? গরিব মানুষ তো থেকে আছে, হাত পা চারটে আছে না কয়টা? দুইটা হাত পা, দুইটা পা আছে, দুইটা হাত আছে, সবই তো আছে।
হাত পা থাকলেই বাকি করার আছে, আমরা তো আর আপনাদের মতো পুরুষ মানুষ না যেরকম কঠিন কাজ করে চলতে ফিরতে পারবো।
পুরুষ মানুষ না বিলাই তো
যদি এরকম পারতামই তার প্রতিবেদনের সামনে আসতাম না।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ হেলা বললেই তো দুই তিন হাজার টাকা কামাই যায়।
মান সম্মান না ওইরকম করে কারা, যাদের এরকম ব্যবসা তারা করে, আমাদের ওইরকম ব্যবসা নেই।
করো তুমি, তোমার অভাব কেটে যাবেন তাহলে।
হুম, না এরকম করার ইচ্ছা নেই।
তাহলে কি করার ইচ্ছা আছে?
আছে একটা জীবন সঙ্গী খুঁজতে আইছি, সেরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করে তার কাছে সারা জীবন থাকার ইচ্ছা আছে। ওরকম হেলা হেলা করে কয়দিনই খামো, একদিন দুই দিন তিন দিন তার কেউ দিব না। আর সারা জীবনের জন্য একখানে থাকতে পারলে ওইটাতেই অনেক বেশি।
তাই তোমার বাসায় কে কে আছে?
হুম, বাসায় আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
একটা বোন মাত্র?
হুম, দুই বোন আমরা, আমি বড়।
ভাই নাই? তুমি বড়?
হুম,
তো তোমার তো এই দিয়ে মনে হয় প্রতিবেদন অনেকগুলো করা হলো।
কই অনেকগুলি করলাম রে ভাই।
অনেকেই তো বলে যে তুমি নাকি টাকা পয়সা নিয়ে কাহিনী করো।
না না ভাই, এগুলি মিথ্যে কথা, আমি না অন্যজন।
তোমার মতো দেখতে। তোমার কি ইয়া যমজ বোন আছে?
নাই,
নাই? যাক ভালো।
বোন আছে একটা ছোট, জামো কেমনে হবে, এক সমানই হইলে না দেখা যায়।
আচ্ছা, প্রতিবেদনে কি চাচ্ছে এখন?
আইসি একটা মনের মতো মানুষ পাইলে তার সঙ্গে সারাটা জীবন কাটাতাম, রিস্কা লোক ভ্যানা লোক।
রিক্সাওয়ালা হলেও চলবো, ভ্যানওয়ালা হলেও চলবো নাকি?
হ্যাঁ, মানুষের মন দিয়ে সবকিছু বুঝছেন, গরিব ধনী মিলেই তো আল্লাহ দুনিয়া সবাইকে সৃষ্টি করছে।
সেটা তো অবশ্য ঠিক যে গরিব ধনী সবকিছু মিলে আল্লাহ সবাই তৈরি করছে। তো এখন তো তোমার যদি ইয়ে হয়, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
হুম, হয়ে গেল। মোবাইল নাম্বার আছে।
যোগাযোগের কি আছে? মোবাইল নাম্বার বলতে পারবা?
হুম,
হুম, তো বলো তো নাম্বারটা একটু।
zero one three one double nine zero seven eight double two, zero one three one double nine zero seven eight double two.
hmm, আর একবার বলো। হুম, আচ্ছা, তো এখন তুমি প্রতিবেদনে কি চাচ্ছ?
চাইতেছে একটা মনের মানুষ যে সারা জীবন আমার পাশে থাকবো, কেননা এর আগে একটা প্রতিবেদন করছি, আপনার কাছে তো করছিলাম, আপনি তো জানেনই ভাই, অত প্রতিবেদন করি নাই। তখন মনে করেন মানুষ খালি আশা ভরসা দেয়। আর আমার মোবাইলটা হারায় গেছিলো, আমি কথাই বলতে পারিনি কারোর সঙ্গে, সিম হারায় যাওয়া নয়, আমি আর কথা বলতে পারিনি।
তারা ফোন,
পরে আমার আম্মু অসুস্থ ছিল, আমি আর সিমটা তুলতে পারিনি। পরে আম্মু এখন ভালো হয়েছে, সিমটা তুলে নিয়ে আইছে, এই জন্য আমি আবার প্রতিবেদনের সামনে আইছি। কেন
আচ্ছা, তো তারা ফোন দিয়ে কি বলে?
আমি তো কথাই বলতে পারিনি রে ভাই, কেমনে বলবো কি বলছে, আমার সিমই তো হারায় গেছিল গো। আমার বোনের কাছ থেকে জানি নিয়ে গেছিল, ছোট তো আমার বোন, ওর হাতে থেকে জানি মোবাইল সহকারে নিয়ে গেছিল গো। পরে আমার মাটা ব্রেন স্ট্রোক করোনা অসুস্থ ছিল, পরে এখন
তোমার এই মোবাইলের সঙ্গে তোমার মা ব্রেন স্ট্রোক করছিল?
না না মোবাইলে লেগে কেমনিতেই মোবাইল হারায় গেছে গো।
তাহলে
এমনি আল্লাহ যার বিপদ দেয় তার এমনিতেই দেয় ভাই।
তা অবশ্য ঠিক, বিপদ যত যখন আসে চারদিক থেকে আসে।
হুম। বিপদ কি চিঠি দিয়ে আসে নাকি? বিপদ তো এমনিই আসে। তা আসানোর পরে মনে করেন সিমটা হারায় যাওয়ার আমি আর সিমটা তুলতে পারিনি আর যোগাযোগও করতে পারিনি কারোর সঙ্গে। এই জন্য আমি প্রতিবেদনের মাধ্যমে আবার আইছি এখন যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, আমার দায়িত্ব নিবে, আমার বিশ্বাস ধরাবে মনে, আমি তার সঙ্গেই কথাবার্তা বলবো। কেননা ফোন দিয়ে বলে এটা করবো ওইটা করবো, পাশে থাকবো, দায়িত্ব নিবো, কাজের বেলায় কিছু না, ফাও ফাও কথা বলে চলে যায়। এই জন্য মানুষের বিশ্বাস করি না, ভয় হয় বিশ্বাস করতে। দু একজনে বিশ্বাস করে এরকম বিশ্বাস করছি, কয় এটা করবো তোমার জন্য ওইটা করবো, কিন্তু কাজের বেলায় কিছু না, এক দুই ঘন্টা কথা বলে আর ফোনই দেয় খবর থাকে না। আপনারা যে বলেন খালি আমরা বেইমানি করি, ছেলেরা তো বেইমানি করে। ভালো মন্দ মিলেই দুনিয়া চলে, বুঝছেন?
তো দর্শক।